ইসরায়েলের পক্ষ থেকে বারবার হুঁশিয়ারি প্রদান করা হচ্ছে যেন এই হামলা ইরান বন্ধ করে। অন্যদিকে ইরান বলছে যে ইসরায়েল যতক্ষণ পর্যন্ত হামলা চালাবে ততক্ষণ পর্যন্ত ইরানের পক্ষ থেকে হামলা অব্যাহত থাকবে। দুই পক্ষের এই পাল্টাপাল্টি হামলার ফলে মানুষ এখন আতঙ্কগ্রস্ত। বিশ্বের মানুষ ভাবছে যুদ্ধটা কোন দিকে যাচ্ছে। আজকে আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমরা জানতে পেরেছি, সেটি হচ্ছে ইরান নাকি পারমাণবিক বোমা যেটি তারা তৈরি করেছে সেটি যে কোনো সময় জনসম্মুখে নিয়ে আসবে। বিশ্ব কি পারমাণবিক যুদ্ধ দেখছে? আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই আজকের ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের ফলে তেলের বাজারে অস্থিরতা দেখা যাচ্ছে। এর প্রভাব হয়তো আগামীতে বাংলাদেশেও পড়তে পারে। এখন পর্যন্ত সেটি না দেখা গেলেও আমরা ধারণা করছি এই যুদ্ধ যদি চলমান থাকে তাহলে অবশ্যই এই যুদ্ধ যদি চলমান থাকে তাহলে অবশ্যই এর প্রভাব বাংলাদেশের বাজারেও পড়বে, তেলের বাজার অস্থির হবে। সুতরাং আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ আমাদের কল্যাণ বয়ে আনবে না। সারা বিশ্বের মানুষ যুদ্ধকে অবশ্যই না করে।